নমস্কার বন্ধুরা, Aparna rannaghar666 সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। অনেকে আছেন যারা গিমে শাক তেতা বলে খেতে পছন্দ করে না। আমি আজকে যেভাবে গিমে শাকটা তৈরি করে দেখাবো, আপনারা যদি এইভাবে গিমে শাকটা রান্না করেন তাহলে বেশি তেতাও লাগবে না এবং খেতেও ভালো হয়। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি এক আঁটি নরম গিমে শাক নিয়েছি। শাকটার পাতাগুলো আমি এইভাবে বেছে নিয়েছি এবং তার ডাঁটাগুলো ফেলে দিয়েছি। দিয়ে এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে আমি দুটো বড় আলু নিয়েছিলাম, আলুটার খোসা ছাড়িয়ে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে কিন্তু শাকের তুলনায় আলুটা কিন্তু বেশি দিতে হবে, তবে তিতাটা কম লাগবে। আর এখানে অনেকেই বেগুন ব্যবহার করে থাকে, কিন্তু এখানে বেগুন ব্যবহার করা যাবে না, বেগুন দিলে আরও বেশি তিতা লাগবে। তো তাই আমি এটা শুধু আলু দিয়েই তৈরি করব। আর চেষ্টা করবেন এখানে আলুটা বেশি পরিমাণে দেওয়ার। তো শাক ও আলু দুটো কেটে আমি ভালো করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি একটা ঝুড়ির মধ্যে রেখে। এবার আমি এটাকে চলে যাব রান্না করতে। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে সরিষা তেলও দিতে পারেন। তো তেলটা এখানে আমার বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু ও গিমে শাক এর মধ্যে দিয়ে দেব। তো শাক আর আলুটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবার পর এবার একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। তো ঢাকনা দিয়ে ঢাকিয়ে 2 থেকে 3 বার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব 6টা কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু একটু ঝাল ঝাল হবে, সেইভাবে একটু বেশি করে ঝাল দিতে হবে। লঙ্কা দেওয়ার পর এবার আর ঢাকা দেওয়ার দরকার নেই। এবার মিডিয়াম হিটে আস্তে আস্তে এটাকে ভেজে নেব।
তো মিডিয়াম হিটে কিছুক্ষণ ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা সরিষা বাটা আর দিয়ে দেব খুবই সামান্য জল। দিয়ে আবারও মিডিয়াম আঁচে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। তো সামান্য জল দেওয়ার পর নাড়াচাড়া করে এটাকে মিডিয়াম হিটে আরও কিছুক্ষণ বসিয়ে রেখে ভালো করে ঝরঝরে করে নেব শাকটা, শাক ও আলুটা। এবং মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে নেব। তো শাকটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর যখন এইভাবে ঝরঝরে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সরিষা তেল। বন্ধুরা, সরিষা তেল দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নেবার পর শাকটা ও আলু যখন মচমচে ও ঝরঝরে হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার গিমে শাকের চচ্চড়ি। তো আপনারাও যদি আমি যেইভাবে শাকের চচ্চড়িটা তৈরি করলাম, আপনারাও যদি এইভাবে তৈরি করেন তাহলে বেশি তিতা লাগবে না। এবং কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো ও লাইক করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।